আজ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, সকলকেই জানাই মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক শুভেচ্ছা। প্রথমেই আমরা এই ভিডিওর মাধ্যমে যে তথ্যটি তোমাদের কাছে শেয়ার করব, আর মাত্র কয়েকটা দিন পর, কয়েক ঘন্টা বলতে পারো, তারপরে একটা নতুন বছরের সূচনা হবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে শুরু হচ্ছে। বছরের শুরুতেই ডিসেম্বরের ফার্স্ট জানুয়ারি থেকেই, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে যদি তোমরা এই ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়ে নিজেদের কেরিয়ার, নিজেদের ড্রিম লাইফ, ইঞ্জিনিয়ারিং করার পর প্রত্যেকটা ইঞ্জিনিয়ারের একটা স্বপ্ন থাকে নিজের ডিপার্টমেন্ট অনুযায়ী একটা কোর মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করার। সেই স্বপ্নটা যদি তোমাদের মধ্যেও থাকে, সেটাকে সত্যি করতে সাহায্য করব আমি এবং আমাদের educare skill academy. এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাইছি তোমাদেরকে বর্তমানে আমাদের পুনে লোকেশনে যে কয়েকটি টপ কোম্পানি রয়েছে সেই কোম্পানির রিক্রুটমেন্ট সম্পর্কে, যেখানে তোমরা প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে সরাসরি প্লেসমেন্টের সুবিধা পাবে। সবার প্রথম আমি জানাতে চাইছি, যারা অলরেডি পুনেতে আছো, ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তোমাদের যদি টেন্থ স্ট্যান্ডার্ড এবং টুয়েলভ স্ট্যান্ডার্ডে sixty percent and above number থাকে, and obviously diploma mechanical engineering A I C T E approve college দু হাজার একুশ, বাইশ আর তেইশ এই তিনটে একাডেমিক ইয়ারের মধ্যে সিক্সটি পার্সেন্টের ওপর নাম্বার নিয়ে তোমরা পাস করেছো, সেক্ষেত্রে অতি সত্বর যোগাযোগ করতে পারো। আজকে পঁচিশ তারিখ, যারা অলরেডি পুনেতে আছো তাদের জন্য বলছি, twenty eight of December last date of joining আছে। একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির টোটালি পার্মানেন্ট এমপ্লয়ি হিসাবে টোটাল আমাদের দশজন ভ্যাকেন্সি আছে, যেখানে এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিটা কিন্তু পুনে লোকেশনে অবস্থিত। ডিপ্লোমা মেকানিক্যাল ছাড়া অন্য কোনো ডিপার্টমেন্ট এলিজেবল না, এবং নাম্বারের ক্রাইটেরিয়াও কিন্তু আমি জানিয়ে দিলাম তোমাদের। একদম ফ্রেশার্স হলে সিলেকশনের একটু ডিফিকাল্টি আছে, বাট যদি মিনিমাম এক্সপিরিয়েন্স থাকে কাজের সম্পর্কে, নাম্বার ক্রাইটেরিয়া যদি তোমাদের সিক্সটি পার্সেন্টের অ্যাভব থাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমাতে, তিনটেই কিন্তু লাগবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা, ভালোভাবে বোঝো। সেক্ষেত্রে তোমরা এই কোম্পানিটার প্রোডাকশন ইউনিটে কাজ পাবে, যেখানে এই যে কাজগুলি হচ্ছে একদম প্রোডাক্ট তৈরি করা, পুরো মেশিনের মধ্যে যে মেডিসিন ম্যানুফ্যাকচারিং হয় সেই কাজ তোমাদেরকে করতে হবে। এখানে স্টার্টিং স্যালারি কিন্তু এইটিন থাউজেন্ড থেকে শুরু হচ্ছে, একদম আঠেরো হাজার টাকা স্টার্টিংয়ে স্টাইপেন্ড তোমরা পাচ্ছ। ইভেন তোমাদের বাস এবং ক্যান্টিন ফেসিলিটিসও প্রোভাইড করা হবে। এরপর আমরা বাকি যে আরো নাম করা কয়েকটা কোম্পানি রয়েছে সেগুলি সম্পর্কে জেনে নিই। ফ্লাশ গ্রুপের আন্ডারে দুটো রিক্রুটমেন্ট হচ্ছে, একটা হচ্ছে ফ্লাশ ইলেকট্রনিক্স, যেখানে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স এই ডিপার্টমেন্ট। এছাড়াও ফ্লাশ ভিভেন, যেখানে বিটেক ইঞ্জিনিয়াররা এলিজেবল, বিটেক ইলেকট্রিক্যাল এবং বিটেক মেকানিক্যাল। দেখো ফ্লাশের টোটাল এই চারটে ডিপার্টমেন্ট আছে, electrical, electronics, mechatronics, gear and transmission, electric vehicle, যেটাকে আমরা ইভি বলে থাকি।
তো এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের এই ধরনের প্রোডাক্ট এরা তৈরি হয়ে থাকে, পুরো মানে একদম কোরের উপর যারা কাজ করতে চাইছো তাদের জন্য। এরপর আমি চলে আসছি টাটা গ্রুপের আন্ডারে, টাটা অটোকম সিস্টেম। টাটা অটোকম সিস্টেমে ডিপ্লোমা অটোমোবাইল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স, এই কয়েকটা ডিপার্টমেন্ট। এছাড়াও যারা আইটিআই করে রেখেছো, আইটিআইদের জন্য ফিফটিন পয়েন্ট ফাইভ, ডিপ্লোমাদের জন্য কিন্তু সিক্সটিন পয়েন্ট ফাইভ এখানে স্যালারি প্রোভাইড করা হচ্ছে। ইভি ইন্ডাস্ট্রিতে টাটার যে নতুন টোটাল প্রজেক্ট মানে প্রজেক্ট হচ্ছে তার সম্পূর্ণ কাজেই যে প্রোডাক্ট তোমরা দেখতে পাচ্ছ টাটা অটোকম সিস্টেমের ব্যাটারি ডিভিশনটাতে, মানে টাটা গোশন এবং টাটা প্রেস্টোলাইট, একদম টাটার তিনটে প্ল্যান্ট, অটোকম, টাটা গোশন, টাটা প্রেস্টোলাইট, এই তিনটে কোম্পানি চাকান লোকেশনে আছে। আরও একটা যেটা আমি বলে দিলাম, আর একটা কোম্পানি আছে সেটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড। তো এই প্রত্যেকটা কোম্পানি কিন্তু পুনে লোকেশনে রয়েছে। যারা অলরেডি করতে চাইছো তারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করো। আর আরেকটা আছে ভ্যারক লাইটিং সিস্টেম, এই কোম্পানিটাতে কিন্তু মেনলি ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের উপর এখন মেন হায়ারিং চলছে, আমাদের মাত্র দশ জনের প্রয়োজন আছে। আর এখানে দেখো প্রোডাকশন ইউনিটে এদের ডিফারেন্ট প্রোডাক্ট তৈরি হয়। এই যে তোমরা গাড়ির যে ব্যাকলাইট দেখতে পাচ্ছ এবং ফ্রন্ট হেডলাইট সিস্টেম থেকে শুরু করে টোটাল এরা কিন্তু এখানে তৈরি করে থাকে। তো তোমরা যদি মনে করো যে এখানেও তোমরা জয়েন করবে, সেই সুযোগটাও তোমাদের কাছে রয়েছে। এছাড়াও টাটার নাম তো একটা ব্র্যান্ডই আলাদা, কাজ প্রচন্ড মানে স্মুথ কাজ, প্রত্যেকটা কোম্পানির এইট আওয়ার্সের শিফটিং বেসিসে ডিউটি। আমাদের কিন্তু অলরেডি ব্যাচ রেডি হয়ে গিয়েছে, যারা কিন্তু এই তিরিশে ডিসেম্বরের আগেই এই কোম্পানিতে গিয়ে জয়েন করতে চাইছে। বিভিন্ন কোম্পানি রয়েছে, তোমাদের এডুকেশন অনুযায়ী আমরা কিন্তু তোমাদের যে কোম্পানি সেটা প্রোভাইড করব। যদি কোনো স্টুডেন্টের মনে হয় যে না আমি পুনেতে যাব না, আমি ব্যাঙ্গালোরে যাব, সেই সুযোগটাও কিন্তু তোমাদের কাছে রয়েছে। ব্যাঙ্গালোরের Schneider Electric, Mahindra C I E, Sensara engineering, Kavia industry, lighting technologies, এই ধরনের কয়েকটা কোম্পানি রয়েছে। এছাড়াও সিপলা যে মেডিসিন ইন্ডাস্ট্রি রয়েছে সেখানেও কিন্তু আমাদের টাইম টু টাইম যে রিক্রুটমেন্ট সেটা হয়ে থাকে। Tata advance system, Tata advance এবং টাটা পাওয়ার, এটা কিন্তু ব্যাঙ্গালোর লোকেশনে আছে। ব্যাঙ্গালোরের বামসুন্দরম জিগনি যে লোকেশন আছে সেই জিগনি লোকেশনে এই কোম্পানিগুলি রয়েছে, এখানে কিন্তু রিক্রুটমেন্ট হয়ে থাকে। ইলেকট্রনিক সিটির আন্ডারে আরো নতুন কিছু কোম্পানির সাথে আমাদের টাই আপ হয়েছে, সেখানেও কিন্তু যে জয়েনিং প্রসেস সেটা কিন্তু চলছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমাদের বর্ধমানের অফিসে আগামী ছাব্বিশ তারিখ এসেও দেখা করতে পারো। ছাব্বিশ তারিখ যদি না আসতে পারছো, অনলাইনে নিজেদের অ্যাপয়েন্টমেন্টটা বুক করো। অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর যে লিঙ্ক সেটা এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। Male and female both category student এখানে অ্যাপ্লাই করতে পারবে। বাট একটা জিনিস মাঝে মাঝে হয়, সেটা হচ্ছে এজ ক্রাইটেরিয়াটা কিন্তু eighteen years to twenty six ইয়ার্সের মধ্যে যদি থাকে সব থেকে বেস্ট হয়। যদি না থাকে তাতেও চিন্তা নেই, আঠাশ থেকে উনত্রিশ বছরের মধ্যে হলো মেকানিক্যালের মাহেন্দ্রা সিআই প্রোডাকশন ইউনিটে তোমরা কিন্তু কাজ পাবে। আর একটা বিষয় সবাইকে জানিয়ে রাখতে চাই, তোমরা এখন ফ্রেশার স্টুডেন্ট, তোমাদের শুরুতেই কিন্তু company maintenance department, quality department এইভাবে তোমরা বেছে নিতে পারবে না ডিপার্টমেন্ট। তোমার যোগ্যতা অনুযায়ী যেহেতু ফ্রেশার্স, প্রথম কাজ করা শিখতে হবে, কিভাবে প্রোডাক্ট তৈরি হয়, কিভাবে কোম্পানিতে কাজ হয়, তার জন্য প্রোডাকশন ইউনিটে প্রথম তোমরা কাজটা শুরু করবে। যাদের একটু ভালো নলেজ আছে তাদের ক্ষেত্রে কিন্তু আফটার ইন্টারভিউ এইচআর এবং প্রোডাকশনের যিনি সুপারভাইজার থাকেন, প্রোডাকশন সুপারভাইজার এবং ম্যানেজার, ওনারা ডিসাইড করবে তোমাকে কোন ইউনিটে জবটা দেওয়া হবে। বাট আমি চাইছি স্যার আমাকে এই কোম্পানিটাতেই চাই, কোয়ালিটি ডিপার্টমেন্টে চাই, সেটা তুমি চাইলেই তোমাকে কেউ দেবে না, কারণ আগে কাজ শিখতে হবে, কাজ জানতে হবে, তারপর মেনটেন্যান্সে কাজ পাবে। সাপোজ একটা কোম্পানিতে যা মেশিন আছে সেই মেশিনের যদি তুমি মেনটেন্যান্স জানো তবেই তো তোমাকে কাজ দেবে। একটা গাড়ি ডিজেলে চলে না পেট্রোলে চলে না কেরোসিনে চলে সেটাই তুমি জানো না, পেট্রোল গাড়িতে যদি তুমি ডিজেল ভরে দাও তাহলে তার মেনটেন্যান্স হবে ঠিকভাবে? এটা বুঝতে হবে। আমাদের পড়াশোনার সিলেবাসের সাথে কোম্পানির কোনো মিল থাকে না। যাই হোক, অনেক বিষয় তোমাদের মধ্যে শেয়ার করলাম। যারা এই শুরুতেই জয়েন করতে চাইছো, নিজেদের কেরিয়ার শুরু করতে চাইছো, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো। আমার যে কন্ট্যাক্ট ডিটেলস সেটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। সোম থেকে শনি সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে তোমরা কল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। একটা বিষয় বলে রাখছি, আমাদের এডুকেয়ারের প্লেসমেন্ট প্রোটেকশন নামক একটা কোর্স করানো হয়। এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের থ্রু তোমাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের একটা এগ্রিমেন্ট হয়ে থাকে। এই কোর্স করার পর আমরা within fifteen seven to fifteen ডেজের মধ্যে ফার্স্ট প্লেসমেন্ট অফার তোমাদেরকে করে থাকি। একটা বিষয় এটাও জানতে হবে, নিজস্ব যোগ্যতায় চাকরি পেতে পারলে, ইন্টারভিউ নিজে ক্র্যাক করতে পারলে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি তোমাদের জবের জন্য কোনো চার্জেস নিয়ে থাকে না। বাট যদি তুমি কিভাবে যাবে, কোথায় গিয়ে থাকবে, এই সমস্ত সার্ভিস কোনো অর্গানাইজেশন থেকে নাও, then definitely you need to pay any service charge, either the consultancy service charge. এই রিলেটেড একটা নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য আনছি, যে মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতে গেলে কি কোনো টাকা দিতে হয় বা কোনো কোম্পানিতে জব পেতে গেলে। ভিডিওটার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে আছে, তোমরা দেখতে পারো। আর যারা আমার সাথে কথা বলতে চাইছো তার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারো। অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে আছে। ধন্যবাদ।